ইউনাইটেড বেঙ্গল বা অখণ্ড বাংলার ধারণাটি একটি ঐতিহাসিক, সাংস্কৃতিক ও প্রাকৃতিক সম্পদে পরিপূর্ণ একটি অঞ্চলকে বোঝায়, যা আধুনিক বাংলাদেশের বৃহত্তম অংশ ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা এবং এর পাশাপাশি মিয়ানমারের চীন এবং রাখাইন রাজ্যকে অন্তর্ভুক্ত করে। বৃহত্তর বাংলা বা ইউনাইটেড বেঙ্গলের তত্ত্বটি দাবি করে যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সহ বাংলা ভাষাভাষী অঞ্চলগুলো নিয়ে একটি বৃহত্তর ঐতিহাসিক অবিভক্ত বাংলা গঠন করার প্রয়াস, যেখানে পূর্ব ভারতের পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, ত্রিপুরা, আসাম, মেঘালয়, সিকিম, অরুণাচল, মণিপুর, নাগাল্যান্ড, মিজোরাম, সেই সাথে আন্দামান দ্বীপপুঞ্জ ও মিয়ানমারের চীন রাজ্য ও রাখাইন রাজ্য, যেটা পূর্বে আরাকান নামে পরিচিত ছিল, এগুলোই মূলত ইউনাইটেড বেঙ্গল বা অখণ্ড বাংলার মূল ভূখণ্ড।
এইবার বৃহত্তম আসামের আরও একটি অঞ্চল মণিপুরের কয়েকটি দর্শনীয় স্থান সম্পর্কে জানব। প্রাকৃতিক সৌন্দর্যের কারণে মণিপুরকে ভারতের সুইজারল্যান্ড হিসাবে অভিহিত করা হয়। প্রকৃতি প্রেমীদের কাছে পছন্দের জায়গা এটি। ভারতের উত্তর পূর্বাঞ্চলে অবস্থিত মণিপুর প্রদেশ মনোমুগ্ধকর পাহাড়ে পরিপূর্ণ। স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু মণিপুরকে ভারতের সোনা হিসেবে আখ্যায়িত করেন। বাংলাদেশ থেকে মণিপুরে সড়ক পথে এবং বিমান পথে ভ্রমণ করা যায়। বলছি মণিপুরের কয়েকটি দর্শনীয় স্থান সম্পর্কে। নাম্বার এক, ইম্ফল। মণিপুর প্রদেশের রাজধানী হচ্ছে ইম্ফল। শহরটি মণিপুর উপত্যকার কেন্দ্রে অবস্থিত। পাহাড়ি ও সমতল রাস্তা দ্বারা পরিপূর্ণ ইম্ফল শহর। এই শহরে লোকটাক হ্রদ, কালাং কেল্লা, Sirhi National Park, Keibul Lamjao National Park সহ আরও অনেক উল্লেখযোগ্য দর্শনীয় স্থান রয়েছে। বিশেষ করে শহরটি প্রাচীন নিদর্শন হিসেবে কালাং কেল্লা অত্যন্ত জনপ্রিয়। হিন্দু ধর্মাবলম্বীদের কাছে জনপ্রিয় স্থাপনা লেয়ারেম্বি মন্দির, যেটি এই শহরেই অবস্থিত। উখরুল ছবির মতো শহর হচ্ছে উখরুল। নিসর্গের প্রেমে আচ্ছন্ন মানুষ এই শহরটিতে ভ্রমণ করেন। বিমান এবং সড়ক যোগে এই শহরটি ভ্রমণ করা যায়। শহরটিতে রয়েছে উপত্যকা, পাহাড় ও জলপ্রপাত। দর্শনীয় স্থানগুলোর মধ্যে রয়েছে খায়াং পিক, সিরিউই কাসুং পার্ক, কাচৌফুং হ্রদ, খাংখুই গুহা ইত্যাদি। উখরুল শহরের ব্যাপক জনপ্রিয় কলেজ হল পেত্তিগিউ কলেজ, সেন্টিনেল কলেজ এবং সেন্ট জোসেফ কলেজ। এই শহরের অধিকাংশ মানুষ কৃষির মাধ্যমে জীবিকা নির্বাহ করেন। বিষ্ণুপুর মন্দিরের জন্য বিখ্যাত হচ্ছে বিষ্ণুপুর শহর। সনাতন ধর্মাবলম্বীদের কাছে এই শহরটি পবিত্র হিসেবে বিবেচিত হয়। মণিপুরের প্রাচীন শহর বিষ্ণুপুরে মন্দিরের পাশাপাশি রয়েছে আশ্রম, জোড়বাংলা মন্দির, পঞ্চরত্ন মন্দির, শ্যামরাই মন্দির, সিদ্ধেশ্বর মন্দির, রাধাশ্যাম মন্দির, শ্রীধার মন্দির উল্লেখযোগ্য স্থান। বিশেষ করে শহরটিতে পঞ্চদশ শতকে নির্মিত বিষ্ণু মন্দির রয়েছে। হিন্দু সম্প্রদায়ের কাছে স্থানটি অনেক পবিত্র। কৃষিকে কেন্দ্র করে গড়ে উঠেছে এই শহর। থাউবাল নদী ও পাহাড়ের শহর থাউবাল প্রাকৃতিক সম্পদের কারণে পরিচিত। সবুজাভ শহর হিসেবে বিশ্বের শহরটির অনেক সুনাম রয়েছে। এই শহরে খেলাধুলার অনেক সুযোগ রয়েছে। দর্শনীয় স্থানের মধ্যে রয়েছে উল্লেখযোগ্য থাউবাল নদী, ইম্ফল নদী, ইকোপ হ্রদ, ওয়াইথৌ হ্রদ, লুসি হ্রদ। মূল আকর্ষণ সিঙ্গা লেয়ারেম্বি মন্দির। এছাড়াও থাউবাল জেলা ইনডোর স্টেডিয়াম ও থাউবাল চাওয়াইমা লাম্পাকে খেলাধুলার সুযোগ রয়েছে।
ভারতের পূর্ব দক্ষিণের রাজ্য মিজোরাম। মিজোরাম অর্থ পাহাড়ি মানুষের রাজ্য। মি অর্থ মানুষ, জো অর্থ পাহাড়, রাম অর্থ রাজ্য। রাজধানীর নাম আইজল। মিজোদের জাতীয় নেতা লালডেঙ্গার দেশ এটি। এ কারণে লালডেঙ্গার আবক্ষ মূর্তি স্থাপন করা হয়েছে আইজলের মাঝখানে। মিজোরামের আয়তন বাংলাদেশের তুলনায় এক তৃতীয়াংশ। পুরোটাই পাহাড়ে ঘেরা। স্রষ্টা যেন পাহাড়কে সারিবদ্ধভাবে সাজিয়ে দিয়েছেন মিজোরামে। আইজলের উত্তর পূর্বে মণিপুর, চাম্পাই জেলার পূর্বে মায়ানমার, মিজোরামের সর্বদক্ষিণ প্রান্তে সাইহা জেলার পূর্বে ও দক্ষিণে মায়ানমার, লুংলেই জেলার পূর্বে মায়ানমার, পশ্চিমে বাংলাদেশ, পূর্ব ও দক্ষিণে মায়ানমার রয়েছে। আসাম, ত্রিপুরা ও মণিপুরের সঙ্গে এর সীমান্ত রয়েছে। রাজধানী আইজল। এটি দেখার মতো একটি শহর। পাহাড়ের জন্য ক্ষতি না করে কিভাবে একটি শহর তৈরি করা হয় তার উজ্জ্বল দৃষ্টান্ত আইজল। রাতের আইজল যেন একটি স্বপ্নপুরী। বাসাবাড়িতে বিদ্যুতের বাতি দূর থেকে মনে হয় জোনাকি পোকার মতো। শহরের অধিকাংশ বাসিন্দার রয়েছে নিজস্ব কার। শহরবাসীর বেশভূষা ও চলন বলনে পাশ্চাত্যের ছাপ। অধিকাংশ ব্যবসা বাণিজ্য পরিচালনা করেন নারীরা। পুরুষ কিংবা নারী উভয়ের ব্যবহার অমায়িক এবং অত্যন্ত মিশুক। শহরের নব্বই শতাংশ লোকই খ্রিস্টান ধর্মাবলম্বী, তাই সবখানে রয়েছে গির্জা। আইজলকে গির্জার শহর বলা হয়। এর সংখ্যা প্রায় শতাধিক। তবে আইজলের প্রাণকেন্দ্রে রয়েছে একটি মসজিদও। মসজিদের পাশে একটি গলিতে রয়েছে মুসলিম ব্যবসায়ীদের কিছু দোকানপাট। পুরো মিজোরাম পাহাড়ে ঘেরা হলেও আইজলে ফুটবল খেলার মাঠ রয়েছে। এই শহরের তিরিশ কিলোমিটার দূরে রয়েছে একটি বিমানবন্দর। আগরতলা থেকে আইজল এবং কলকাতা থেকে আইজল নিয়মিত ফ্লাইট রয়েছে। রেইক আইজল শহর ছাড়িয়ে যেতে হবে আরও তিরিশ কিলোমিটার দূরে। রেইকের উচ্চতা পাঁচ হাজার ফিটের কিছুটা বেশি। ঘন সবুজ বনাঞ্চলে ঘেরা পথ, মাঝে মাঝে ঝর্ণা, নীল আকাশ আর সবুজ প্রান্তরে মিশে রয়েছে এক অপূর্ব নৈসর্গিক দৃশ্য। পথে পড়বে মিজোরামের নদী তিয়াওয়াং। শান্ত আরণ্যক পরিবেশে রেইক বেড়াতে আসার সবথেকে ভালো সময় হচ্ছে এপ্রিল মাস। এখানে তখন তাদের এক প্রিয় ফুলের নাম অনুসারে একটি উৎসব পালিত হয়, যার নাম আন্তরিয়াম উৎসব। এই উৎসবের অন্যতম উদ্দেশ্য হলো দেশীয় সংস্কৃতিকে তুলে ধরা। মেলায় নানা ধরনের সম্প্রদায়ের লোকেরা আসে এবং তাদের সামগ্রী নিয়ে সেগুলো বাণিজ্যিকভাবে অন্য সম্প্রদায়ের লোকজনের কাছে তুলে ধরে। মুইফাং মুইফাং মিজোরামের অন্যতম জনপ্রিয় পর্বত। রেইক থেকে আইজল হয়ে যেতে হবে মুইফাং। আইজল শহর থেকে দূরত্ব পঞ্চাশ কিলোমিটার। সবুজ গালিচায় মোড়া প্রশস্ত উঁচু নিচু প্রান্তর। পাহাড়ের অরণ্যের অনেকাংশেই মানুষের পদচিহ্ন এখনো পড়েনি। অনেকটা দূরে দূরে কিছু জনবসতি দেখা যায়। চামফাই মুইফাং থেকে যেতে পারেন চামফাই। রাস্তায় পড়বে থানজোয়াল, অর্থাৎ মিজো বস্ত্রশিল্পের কেন্দ্র। ঘরে ঘরে তাঁত দিয়ে বোনা হচ্ছে উজ্জ্বল রং এবং মিজো পোশাক, চাদর, ব্যাগ এবং বিভিন্ন রঙের সমাহার, যা দেখলে আপনার চোখ ফিরবে না। এখান থেকে ছয় কিলোমিটার দূরে ভেন্টাওয়াং জলপ্রপাত। এটি মিজোরামের সবথেকে বড় জলপ্রপাত। এক পাহাড়ের মাথা থেকে অন্য পাহাড়ের মাথায় নেমে আসা জলপ্রপাত দেখতে অসাধারণ লাগে। এরপর রয়েছে রিডিল হ্রদ, যেটি মূলত মিয়ানমারের হ্রদ হলেও এর অনেকটা অংশ মিজোরামে রয়েছে। এটি মিজোরামের প্রাকৃতিক বৃহত্তম হ্রদ হিসেবেও পরিচিত। সাধারণ মানুষের কাছে এই হ্রদ এখনও মিজোরামেরই অংশ। এদের কাছে এই হ্রদ এতটাই পবিত্র কারণ পুণ্যাত্মাদের স্বর্গে যাওয়ার পথ নাকি এটাই। এরপর জানবো আরও একটি প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি নাগাল্যান্ড সম্পর্কে। নাগাল্যান্ড, এখানে যেমন প্রকৃতি তার নিজের দ্বার খুলে রেখেছে, ঢালাও সৌন্দর্য দিয়ে সাজিয়ে রেখেছে এই প্রান্তটিকে, ঠিক তেমনি এখানকার আদিবাসী মানুষজন, জনজাতির জীবনযাত্রা মানুষের নজর কেড়েছে। এখানকার সংস্কৃতির প্রতি মানুষের কৌতূহল উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে। চলুন জেনে আসা যাক উত্তর পূর্ব বৃহত্তম আসামের একটি অংশ নাগাল্যান্ড এবং তার দর্শনীয় স্থানগুলো সম্পর্কে। কোহিমা, নাগাল্যান্ডের রাজধানী কোহিমা। এখানে আপনি অনেক জায়গায় ঘুরতে পারেন। কোহিমার প্রাকৃতিক সৌন্দর্য পর্যটকদের আকর্ষণ করে। দ্বিতীয় বিশ্বযুদ্ধে নিহত সৈনিকদের উদ্দেশ্যে এখানে একটি স্মৃতিসৌধ নির্মাণ করা হয়েছে, যাকে বলে কোহিমা ওয়ার মেমোরিয়াল। বিপুল সংখ্যক পর্যটক এই জায়গাটি দেখতে যান। কেন ভ্রমণের জন্য নাগাল্যান্ডকে বেছে নিতে পারেন? ভারতের উত্তর পূর্ব প্রান্তে অবস্থিত নাগাল্যান্ড সুন্দর পার্বত্য রাজ্য। এই রাজ্য প্রাকৃতিক সম্পদের ভাণ্ডার। পর্যটকদের জন্য এই রাজ্যে প্রকৃতির কোলে অবস্থিত অনেক পর্যটন স্থান রয়েছে। পৃথিবীর বিভিন্ন অঞ্চল থেকে পর্যটকরা নাগাল্যান্ড ভ্রমণ করেন। ভারতের উত্তর পূর্বাঞ্চলে অবস্থিত এই রাজ্যের সৌন্দর্য পর্যটকদের মুগ্ধ করে। রাজ্যটি পশ্চিমে আসাম, দক্ষিণে মণিপুর, উত্তরে অরুণাচল প্রদেশ দ্বারা বেষ্টিত। এই প্রদেশের শিকড়গুলো আহোম রাজবংশের সঙ্গে যুক্ত। তাই নাগাল্যান্ডে বেড়াতে গেলে অনেক কিছুই দেখতে পাবেন। আসুন জেনে নেওয়া যাক এই রাজ্যের পাঁচটি পর্যটন স্থান সম্পর্কে। ঘোষ পাখি অভয়ারণ্য। আপনি যদি পাখি এবং প্রাণী পছন্দ করেন তাহলে আপনি অবশ্যই নাগাল্যান্ডের ঘোষ পাখি অভয়ারণ্য যেতে পারেন। এই পাখির অভয়ারণ্যটি জুনহেবোটোর কাছে অবস্থিত। এই সুন্দর পাখি অভয়ারণ্যে আপনি অনেক প্রজাতির পাখি দেখতে পাবেন। আপনি এখানে বিপন্ন প্রজাতির পাখিও দেখতে পারেন। গ্রীষ্মকালে আবার অনেক ধরনের পরিযায়ী পাখিও এখানে আসে। রাঙ্গা পাহাড় অরণ্য। আপনি নাগাল্যান্ডে বেড়াতে গেলে রাঙ্গা পাহাড় অভয়ারণ্যে যেতে পারেন। এই অভয়ারণ্যে পর্যটকরা প্রাণী ও সুন্দর পাখি দেখতে পারেন। প্রকৃতি প্রেমীদের জন্য এই জায়গাটি অত্যন্ত মনোমুগ্ধকর। লংওয়া। লংওয়া মূলত নাগাল্যান্ডের একটি ঐতিহাসিক গ্রাম। ভৌগোলিক দিক থেকে এটি অত্যন্ত সুন্দর একটি অঞ্চল। এই গ্রামটি সোম জেলায় অবস্থিত। বিপুল সংখ্যক পর্যটক এই গ্রামটি দেখতে আসেন। এটি একটি প্রধান পর্যটন কেন্দ্র। এই গ্রামের অর্ধেক অংশ নাগাল্যান্ডে পড়ে এবং বাকি অর্ধেক অংশ পড়ে মিয়ানমারে। একেবারে বলতে গেলে প্রকৃতির কোলে এই গ্রামটি অবস্থিত। এখানে আপনি নদী, পুকুর, জলপ্রপাত ও পাহাড় সবকিছুই দেখতে পাবেন। এরপর বৃহত্তম আসামের যে অংশ চীনের সাথে বর্ডার শেয়ার করছে এবং ভৌগোলিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অঞ্চল অর্থাৎ অরুণাচল সম্পর্কে জানব। উত্তর পূর্ব ভারতে অবস্থিত একটি ভারতের অঙ্গরাজ্য। এর দক্ষিণে ভারতের অঙ্গরাজ্য অসম, পশ্চিমে ভুটান, উত্তর ও উত্তর পূর্বে গণচীন এবং পূর্বে মিয়ানমার রয়েছে। অরুণাচল প্রদেশের আয়তন প্রায় তিরাশি হাজার সাতশো তেতাল্লিশ বর্গ কিলোমিটার। গণচীন অঙ্গরাজ্যটির অংশবিশেষ নিজেদের বলে দাবি করছে। এর রাজধানী ইটানগর। অরুণাচল প্রদেশের ভূপ্রকৃতি দক্ষিণে পাহাড়ের পাদদেশীয় এলাকা থেকে শুরু করে ক্ষুদ্রতর হিমালয় উপনীত হয়েছে এবং সেখান থেকে উত্তরে তিব্বতের সাথে সীমান্তের কাছে বৃহত্তর হিমালয় পর্বতমালায় মিশেছে। ব্রহ্মপুত্র নদ এখানে সিহাং বা ডিহাং নামে পরিচিত ও তার বিভিন্ন উপনদী তিরাপ, লোহিত, সুবর্ণশিরি ও ভারালি এখানকার প্রধান নদ নদী। দক্ষিণের পাহাড়ের পাদদেশীয় এলাকার জলবায়ু উপক্রান্তীয় প্রকৃতির। পার্বত্য অঞ্চলের উচ্চতা বৃদ্ধির সাথে সাথে তাপমাত্রা দ্রুত হ্রাস পায়। বার্ষিক দুই হাজার থেকে চার হাজার মিলিলিটার বৃষ্টিপাত হয়। অঙ্গরাজ্যটির উদ্ভিদ ও প্রাণীজ বৈচিত্র্য ও জলবায়ুর প্রভাব দেখতে পাওয়া যায়। এখানে পাঁচশোটিরও বেশি প্রজাতির অর্কিড গাছ রয়েছে। বিস্তৃত অরণ্য, উপক্রান্তীয় থেকে শুরু করে আলপীয় ধরনের হতে পারে। প্রাণীর মধ্যে রয়েছে বাঘ, চিতাবাঘ, হাতি, লাল পান্ডা এবং হরিণ। এবার ইটা দুর্গ সম্পর্কে জানব। ইটা দুর্গ হলো উত্তর পূর্ব ভারতের অরুণাচল প্রদেশের একটি উল্লেখযোগ্য ঐতিহাসিক স্থান। ইটা দুর্গ অর্থ হইল ইট দ্বারা নির্মিত দুর্গ। আহোম ভাষা থেকে এটি এসেছে। ইটানগরে অবস্থিত এই দুর্গটি ইট দ্বারা নির্মাণ করা হয়, সেজন্য একে ইটা দুর্গ বলা হয়। এই দুর্গটি চোদ্দশো বা পনেরোশো শতকের শুরুতেই নির্মাণ করা হয়েছিল। একটির উপর আরেকটি ইট চাপিয়ে এই দুর্গটি নির্মাণ করা হয়। ষোলো হাজার দুইশো ঘনমিটারের এই বিশাল দুর্গটি কিছু বিদ্বান লোক জিতারিং বংশের রামচন্দ্রের মায়াপুর বলে চিহ্নিত করেছেন। ইগলনেস্ট বন্যপ্রাণী অভয়ারণ্য। এই অভয়ারণ্যটি অরুণাচল প্রদেশের ওয়েস্ট কামেং জেলাতে হিমালয়ের পাদদেশে অবস্থিত। এর পূর্ব দিকে চেডা অর্কিড উদ্যান ও পূর্বে কামেং নদীর পাড়ে পাক্কে বাঘ্র প্রকল্প অবস্থিত। মালিনী থান মন্দিরের ধ্বংসাবশেষ থাকার একটি স্থান। প্রতি বছর এই স্থানে অনেক পর্যটক ভিড় জমায়। এই স্থানে অরুণাচল প্রদেশের পশ্চিম সিয়াং জেলার দক্ষিণ সীমান্তের চিলাপাথর নামে স্থান থেকে কয়েক মাইল দূরে অবস্থিত। এই থানের ধ্বংসাবশেষ চোদ্দশো বা পনেরোশো শতকের বলে প্রতীয়মান হয়েছে। ভালুকপুং। ভালুকপুং ব্রহ্মপুত্র নদের উত্তর পাড়ে তেজপুরের থেকে প্রায় ষাট কিলোমিটার দূরে অবস্থিত একটি অতি মনোরম ও প্রাকৃতিক দৃশ্যের ভরপুর একটি স্থান। ভালুকপুং অসমের সীমানায় এবং অরুণাচল প্রদেশের অকা পর্বতমালার পাদদেশে অবস্থিত। এবার উত্তর পূর্ব ভারতের পাহাড় ঘেরা আরেকটি ছোট্ট রাজ্য ত্রিপুরা সম্পর্কে জানব, যা বিভিন্ন সংস্কৃতি ও উপজাতি ও বিভিন্ন ধর্মগোষ্ঠীর আবাসস্থল। ত্রিপুরা তার চাষাবাদ, চা বাগান, টয় ট্রেন এবং আরও কিছু মনোমুগ্ধকর ও নৈসর্গিক দৃশ্যের জন্য বিখ্যাত। চলুন এবার ঘুরে আসছি তিন দিকে বাংলাদেশ দ্বারা বেষ্টিত ভারতের একটি ছোট্ট রাজ্য ত্রিপুরা থেকে। উনাকোটি। উনাকোটি হলো ত্রিপুরা রাজ্যের একটি জেলা যা কালজয়ী ধ্বংসাবশেষের জন্য বিখ্যাত। এই স্থানের প্রধান পর্যটন আকর্ষণ হলো খোদাই করা শিলা, যা অত্যন্ত দক্ষ শিল্পীদের দ্বারা খোদাই করা হয়েছিল। পাথরের উপর শিব, দেবদেবী, গণেশ এবং নন্দীর মুখ খোদাই করা হয়েছিল। উনাকোটি তার পৌরাণিক কাহিনীর জন্য অত্যন্ত বিখ্যাত। আপনি এখানে গাড়ি বা ট্রেনে চেপে যেতে পারেন। বড়মুড়া ইকো পার্ক। আপনি যদি একজন শান্তিপ্রিয় এবং প্রকৃতি প্রেমী হয়ে থাকেন তাহলে এই স্থানটি আপনি ভ্রমণ করতে পারেন। ডম্বুর লেক। ডম্বুর লেকের অসাধারণ সৌন্দর্য দেখলে আপনি মুগ্ধ হবেনই। এই হ্রদে আটচল্লিশটি দ্বীপ, পরিযায়ী পাখি এবং জলজ প্রাণী রয়েছে। আগরতলা ডম্বুর হ্রদ থেকে মাত্র একশো বিশ কিলোমিটার দূরে অবস্থিত এবং ত্রিপুরার অন্যতম পর্যটন স্থান। ডম্বুর হ্রদে আপনি বোটিং করতে পারেন। জাম্পুই পাহাড়। জাম্পুই পাহাড়ের পরিদর্শন ছাড়া আপনার ত্রিপুরায় ঘুরে আসা এক প্রকার অসম্পূর্ণ হবে। এই পাহাড়গুলি উত্তর ত্রিপুরা জেলায় অবস্থিত এবং মিজো পাহাড়ের অংশ। এই জায়গাটি তার প্রাকৃতিক সৌন্দর্যের জন্য আপনি পাহাড়ের আশপাশে বেশ কয়েকটি হোটেল বা থাকার জন্য বন্দোবস্ত করতে পারেন। এখানে সৌন্দর্য অত্যন্ত মনোমুগ্ধকর। নীরমহল। আপনার ত্রিপুরা ভ্রমণ অসম্পূর্ণ থেকে যাবে যদি নীরমহল না দেখেন। এই প্রাসাদটি উনিশশো ত্রিশ সালে ত্রিপুরার মহারাজার দ্বারা নির্মাণ করা হয়েছিল। এর সৌন্দর্য মুঘল স্থাপত্য রীতিমতো তৈরি করা হয়েছিল। এই প্রাসাদটি আগরতলা থেকে মাত্র তিপ্পান্ন কিলোমিটার দূরে রুদ্রসাগর হ্রদের মাঝখানে অবস্থিত। এই জায়গাটিতে পৌঁছানোর জন্য আপনি নৌকা ভাড়া করতে পারেন। প্রাসাদে পৌঁছানোর জন্য প্রায় বিশ মিনিটের যাত্রা উপভোগ করতে পারেন। কমলাসাগর পিকনিক স্পট। ত্রিপুরার দর্শনীয় স্থানের তালিকায় এই স্থানটি আবশ্যক। এই জায়গাটিতে একটি কৃত্রিম হ্রদ রয়েছে এবং এটি প্রাকৃতিক সম্পদের জন্য বিখ্যাত।
এই ভিডিওতে আমরা বৃহত্তর আসাম এবং ত্রিপুরার দর্শনীয় স্থানগুলো সম্পর্কে জানলাম। পরবর্তী ভিডিওতে আমরা অখণ্ড বাংলা অঞ্চলগুলোর মধ্যে আরও দুটি ভূখণ্ড, মিয়ানমারের আরাকান অর্থাৎ রাখাইন রাজ্য এবং চীন রাজ্য সম্পর্কে জানব। আপনি যদি অখণ্ড বাংলার পক্ষ হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা ছোট্ট লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। অখণ্ড বাংলা নিয়ে আমাদের চ্যানেলে ইতিমধ্যেই ধারাবাহিক কয়েকটি ভিডিও প্রকাশিত হয়েছে। সেখানে আপনি জানতে পারবেন অখণ্ড বাংলার ইতিহাস, প্রাকৃতিক সম্পদ, দর্শনীয় স্থান এবং বাংলা অঞ্চলে কিভাবে ইসলাম ছড়িয়ে পড়েছিল, যার কারণে আজ বাংলাদেশের নব্বই শতাংশ মানুষ মুসলমান। সবগুলো ভিডিওই আপনাদের ভালো লাগবে আশা করছি। সুতরাং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিন সকলের মাঝে এবং শপথ নিন বৈষম্য ও দুর্নীতিমুক্ত স্বপ্নের বাংলাদেশ গড়ার। সবাইকে অনেক ধন্যবাদ সাপোর্ট ও ভালোবাসা দেওয়ার জন্য। আল্লাহ হাফেজ।